আমরা যে মন্দিরে যাই তো সেখানটাই তো আমরা কংগ্রেসের যাই না আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্তিতেও যাই না একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই ভালো লাগে তাই বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে আমার মনে হল এখন তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িত আছি তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম একাই এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত আমরা আপনাদের সঙ্গে আছি শুধু এই দুই কথা তারা যেহেতু দীর্ঘদিন এখানে আন্দোলন করছেন তো স্বাভাবিকভাবেই আমরা এখানটা ওই কারণে কোনো উদ্দেশ্য নাই আমি তাদের বাড়িও ওকে ছেলে দেখছি আগে তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছে সেখানে যাই পরিবারকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছে নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে পানিহাটি এটা মাথা রাখবে না পানিহাটি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দী করে রেখেছে তাদেরকে বাইরে বাইরে বেরোতেও দিচ্ছে না এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করেছে পুলিশ সিআইএসএফ তারা কিছু জানে না তাদের আমি দোষ দিতে রাজি না তারা তো ভেতরের সিকিউরিটি দেখবে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা এটা দেখে আমি অবাক হলাম কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম ঠিক আছে তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার হয় কোনো অসুবিধা নেই আমার তাদেরকে তো জানালেন সবটুকি এইটুকু আমাকে একটা সমস্যা হচ্ছে কি বলুন তো বলতে দেয় একটা কথা যে বাংলায় বজ্র আটুনি ফসকা গেলো এখানে তাই দেখছি সবকিছু ঘটনা ঘটে গেছে হয়ে গেছে তথ্য পাবার লুট হয়ে গেল ঘরের মেয়ে মারা গেল ধর্ষিতা হলো কোনো পরিবার বিচার চাইছে সারা বাংলা বিচার চাইছে সারা দেশ বিচার চাইছে তখন পুলিশের কোনো হেল দল ছিল না কোনো ধরাচরা ছিল না জানেন এখান থেকে যাতে ডেড বডি না যায় যাতে নানি যাওয়া হয় তাদের কলকাতার পুলিশ সরকারি নির্দেশে সেই পরিবারের লোকদের পিছনে পিছন যেতে যায় তাদের বাড়িতে দেড় ঘন্টা ফেলে রেখেছিল সেই ডেড বডিতে তারপর সেখানে টাকা অফার করেছিল পুলিশ প্রথমে টাকা অফার করেছে তারপর তো মুখ্যমন্ত্রী পড়ে গেছে পুলিশ নিয়ে গিয়ে বলছে তার বাবাকে টাকা নেন যা করছে আমরা করতে দিই এখনই হবে দেরি করা যাবে না গোটা প্রমাণ লোপাট করার জন্য এই পুলিশের তৎপরতা সেদিন যদি আমাদের ঘরের মেয়ের পক্ষে থাকতো নিজেদের পক্ষে থাকতো তো আজকে অপরাধীদেরকে মুক্তি পেত না আমাদের কাছে আরো খবর আজকে বাংলায় এই আরজিকর যা যা দেখছেন আপনার চোখের সামনে তার পিছনে আরও নেপথ্যে একটা বড় কাহিনী আছে সেই কাহিনীর আরেকজন নায়ক সম্ভবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি তার সঙ্গে পরিচয় নাই কেন জানি না ডক্টর শ্যামাপ্রসাদ বলে একজন ব্যক্তি তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তি খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আরজিকর কাণ্ডের আজকে যে দুর্নীতি যে অপরাধ জগৎ যেটা জগতের মধ্যে সেখানে তার নাকি তার প্রভাব আছে তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো আগামীতে উঠবে এখানকার পুলিশের বন্দোবস্ত দেখে ভালো লাগলো যে এই বন্দোবস্তা যদি সেদিককে করতো তাহলে আজকে এই মেয়েটাকে আমরা হারাতাম এখন জোর পালিয়েছে কলকাতা পুলিশের বুদ্ধি বাড়ছে

ডাক্তার ছেলে আর আরজি করে প্রাক্তন ছাত্র আমি আর করে ঢুকতে দিচ্ছে না আমি আরজি করে প্রাক্তন ছাত্র এবং আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একজন সদস্য যেটা বলতে চাইছিলাম এই যে অভিজ্ঞ এই ঘটনাটা যা ঘটেছে যদি সত্যি চান যদি মুখ্যমন্ত্রী সত্যি চান পুলিশ যদি প্রমাণ লোপাটে না সাহায্য করেন যদি দিদি সত্যি সেই সদিচ্ছা থাকে কয়েক ঘন্টার ব্যাপার এই সমস্যাটাকে সমাধান করার জন্য এটার জন্য পুরো যে এই এই যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে করতে হবে এবং সিন্ডিকেটে আছে শ্যামাপদ দাস ডক্টর সুদীপ্ত রায় ডক্টর সুশান্ত রায় অভিজ দে সন্দীপ ঘোষ নিরপক্ষ বিশ্বাস এবং মুস্তি কয়েকটি ইন্টার্ন হাউসটা এদেরকে অ্যারেস্ট করুন এদের এই ইনফ্রাস্ট্রাকচার যেটা আপনি বাড়িছেন সিন্ডিকেটে এগুলো বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ